কোষে দেখি উনিশ দশের দাগে কি বলেছে দেখ, ফোর পয়েন্ট টু সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি সোনার নিরেট গোলককে পিটিয়ে টু পয়েন্ট এইট সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করতে হবে। বলছে দণ্ডটির দৈর্ঘ্য কত? দণ্ড মানে লম্ববৃত্তাকার চোঙের মতো তৈরি করতে হবে। তাহলে সেই চোঙটা কত লম্বা তৈরি হবে? গোলকের আয়তন বলা আছে, গোলকের ব্যাসার্ধ বলা মানে গোলকের আয়তন বলা। আয়তন বার করলে কি কতটা সোনা আছে সেটা পেয়ে যাব। এখন সেই সোনার গোলকটাকে পিটিয়ে কতটা গোল হবে?
Point eight
টু পয়েন্ট এইট সেমি গোল, মানে ওই ওই রকম ব্যাস, টু পয়েন্ট এইট সেমি ব্যাসের গোল আকৃতির লম্বা একটা চোঙ তৈরি হবে। তাহলে চোঙটা ওই ধাতুর মধ্যে, গোলকের যতটা ধাতু ওই ধাতুর মধ্যে বা ওই সোনার মধ্যে কতটা লম্বা বানানো যাবে, সেই লম্বা দৈর্ঘ্যটা আমার বার করতে হবে। বোঝা গেছে? তাহলে কি লিখবি প্রথমে?
Four point two
মনে করি দণ্ডটির দৈর্ঘ্য কত? H semi. মনে করি দণ্ডটির দৈর্ঘ্য এইচ সেমি, ব্যাস কত?
two two point eight
two point eight seven
Two point eight semi,
সমান সমান ব্যাসার্ধ
ব্যাসার্ধ কত?
two point eight দুই
ওয়ান পয়েন্ট কত? এটা দুই দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফোর সেমি।
আয়তন
এবং আয়তন
পাই আর স্কোয়ার
এবং আয়তন কত?
পাই আর
পাই আর স্কোয়ার মানে কত? ওয়ান পয়েন্ট ফোর তার স্কোয়ার এইচ এত কি ঘন সেমি। এটা কতটা আয়তন বার করার দরকার নেই আমার, বোঝা গেছে?
হুম
তাহলে কি লিখবো? বাইশ বাই সাত ইন্টু কত? চোদ্দ বাই দশ ইন্টু কত? চোদ্দ বাই দশ ইন্টু কত? এইচ এত ঘন সেমি।
পরে লিখে
এইভাবে রেখে দে এই আয়তনটাকে। গোলকের ব্যাসার্ধ কত আছে? Four point four point two semi হলো।
four point two
এবার
তাহলে আয়তন কত?
four three point two
চার বাই তিন পাই আর স্কোয়ার
চার বাই চারের তিন পাই আর কিউব মানে কত?
পাই আর কিউব
ফোর পয়েন্ট টু তার হোল কিউব, এত কি ঘন semi.
semi
কত হবে মান বল?
বাইশ বাই সাত বিয়াল্লিশ
ফোর বাই থ্রি ইন্টু কত? বাইশ বাই সাত গুণ কত?
এটা সাত
বিয়াল্লিশ বাই দশ কবার হবে?
তিনবার।
তিনবার। এত কি ঘন সেমি।
এই পাইপ মার নাম।
আর না হয়ে গেছে। তাহলে অতএব শর্ত অনুসারে কি লিখেছি?
বাইশ
আগে চোঙের আয়তন দিয়েছি, তারপরে কি গোলকের আয়তন, কারণ এই গোলকটার ধাতু দিয়েই তো এই চোঙটা বানাবে, দুটোই তো সমান আয়তন হবে, তাই তো? তাই তো এক্সট্রা কোনো সোনা কেটেও বাদ দিয়ে দেবে না বা আলাদা করে লাগাবেও না, ওই ওই যতটা গোলকের সোনা আছে সেই সোনাটা দিয়েই কি হবে, এই চোঙটা বানাবে। তাহলে দুটো আয়তনেই কি সমান। এবার দেখ গুণের সম্পর্ক থেকে কোনো ভগ্নাংশ ডান দিকে গেলে কি হয়, উল্টে পাশে গুণ হয়।
উল্টে যাবে।
তাহলে এই সমান সমান কত হবে, চার বাই তিন ইন্টু কত,
ওকে বাইশ বাই সাত উল্টে গেলে
সাত বাই বাইশ।
ওকে বাইশ
বিয়াল্লিশ বাই দশ ইন্টু কত, বিয়াল্লিশ বাই দশ ইন্টু কত, বিয়াল্লিশ বাই দশ।
বিয়াল্লিশ বাই দশ, বিয়াল্লিশ বাই দশ ইন্টু দশ
তাহলে এদিক
দশ বাই
দশ
থেকে এদিক থেকে বাইশ
চোদ্দো।
বাই চোদ্দো, দশ বাই চোদ্দো,
বাই সাত বাইশ বাই সাত কি করেছি, বাদ দিয়ে দিয়েছি। আর কত আছে,
দশ বাই চোদ্দো। দশ বাই চোদ্দো।
দশ বাই চোদ্দো,
দশ বাই কত, চোদ্দ ইন্টু কত, দশ বাই চোদ্দ।
দশ বাই চোদ্দো।
তাহলে বাম দিকের ভগ্নাংশ ডান দিকে গিয়ে সব উল্টে গুণ হয়েছে, বাইশ বাই সাত উভয় পক্ষ থেকে তুলে দিয়েছি।
তিন চোদ্দো বিয়াল্লিশ,
তিনটে দুটো করে শূন্য আগে কেটে দে, তারপরে তিন চোদ্দ বিয়াল্লিশ, একটা চোদ্দ একটা চোদ্দ কেটে দিলাম, ফের এই চোদ্দ দিয়ে কাটলে এই তিন চোদ্দ বিয়াল্লিশ ফের কেটে দিলাম।
আবার তিন চোদ্দো বিয়াল্লিশ।
তাহলে উপর দশ রেখে দেবো, এই সমান সমান কত, দশ, উপরে কত গুণ করতে হবে, বিয়াল্লিশ আর বারো গুণ করলে কত হয়, পাঁচশো চার।
ওপরে হবে পাঁচশো চার। পাঁচশো চার। পাঁচশো চার।
এত কি এখানে একক লেখা যায় না।
চব্বিশ।
তাহলে পাঁচশো চার বাই দশ গুণ করলে কত হয়, পঞ্চাশ দশমিক চার।
দশমিক চার।
অতএব কি লিখবো, অতএব দণ্ডটির অতএব দণ্ডটির কি
দণ্ডটির দৈর্ঘ্য। দৈর্ঘ্য
দৈর্ঘ্য পঞ্চাশ দশমিক চার কি সেমি।
সেমি।
দাগে ছয় ডেসিমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট রৌপ্যগোলক গলিয়ে এক ডেসিমি লম্বা একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলো। দণ্ডটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে ছয় ডেসিমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট রৌপ্যগোলক গলিয়ে এক ডেসিমি লম্বা একটি নিরেট বৃত্ত দণ্ড তৈরি করা হলো। সেই দণ্ডটির হাইট বলেছে কিন্তু ব্যাসার্ধ বলেনি, এখানে আমার ব্যাস চেয়েছে, তাহলে ব্যাসার্ধ বার করলেই ব্যাস হয়ে যাবে, তাই তো? মনে করি
এগারো।
দণ্ডটির ব্যাসার্ধ কত, আর ডেসিমি।
ওকে ছয় হবে।
দণ্ডটির উচ্চতা কত, উচ্চতা কত বলেছে, এক ডেসিমি।
এক এক।
তাহলে দণ্ড মানে কি? লম্ববৃত্তাকার কি বল?
চোঙ।
চোঙ। তাহলে চোঙের আয়তন কি? অতএব আয়তন কত? পাই আর স্কয়ার এইচ মানে কত?
এক।
ওয়ান। এত কি
ঘন ডেসিমি।
ঘন ডেসিমি। তাহলে পাই আর স্কয়ার আর ওয়ান ডেসিমি আছে, ওয়ানটা রেখে দিয়েছি, সেমিতে নিয়ে গেলেও হয়, না নিয়ে গেলেও কোনো ব্যাপার না।
কেন দা ওখানে তো ডে।
গোলকের ব্যাস কত? ছয় ডেসিমি। ব্যাসার্ধ কত বল?
তিন।
তিন ডেসিমি। এবং আয়তন ফোর বাই থ্রি পাই কত? তিন তার কিউব। এত কি ঘন
ডেসিমি।
ডেসিমি। অতএব শর্তানুসারে অতএব শর্তানুসারে আগে কার আয়তন লিখবো বল?
আগে চোঙ।
চোঙের আয়তন
পাই আর square.
pi r square into one, না রাখলেও হয়, তবু ওয়ানটা দে,
ওয়ানটা বসায়নি কিন্তু হবে তো।
ওয়ান বসিয়ে গুণ করে পরের লাইনে আর একবার দিতে হয়, তাহলে আর ওয়ান লাগে না পরের লাইনে দিতে। এবারে এখানে কত? চারের তিন পাই আর কিউব মানে তিনের কিউব, তাহলে এত ঘন ডেসিমি, বোঝা গেছে? এবার দেখ এদিকে আমার ওয়ান এর সঙ্গে গুণ করলেও যা না করলেও তাই, দুই দিক থেকে পাই পাই তুলে দিলে এদিকে আর স্কোয়ার পড়ে থাকে, ডান পক্ষে কত পড়ে আছে? ফোর বাই থ্রি ইন্টু কত?
তিন তিন তিন।
Three into three into three, একটা থ্রি একটা থ্রি কেটে যায়, বা আর স্কোয়ারের আর ডান দিকে গেলে রুট হয়, রুটের মধ্যে কত বসে?
ছত্রিশ। ছত্রিশ।
তিন তিরিকে নয়, চার নয় কত? ছত্রিশ। আর সমান সমান কত? ছয়।
ছয় ছত্রিশ।
তাহলে কি লিখবি? দণ্ডটির ব্যাসার্ধ ছয় সেমি এবং ব্যাস কত? দুই গুণ ছয় সমান সমান বারো সেমি। অতএব ডান দিকে লিখে দিচ্ছি, দণ্ডটির ব্যাসার্ধ কত? ছয় সেমি এবং ব্যাস কত? দুই গুণ ছয় সমান সমান বারো সেমি। এই বারো সেমিটা হচ্ছে ব্যাস জিজ্ঞেস করেছে, বোঝা গেছে? ব্যাসার্ধ কিন্তু জিজ্ঞেস করেনি।
একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ কত?
Three point two
Three point two ডেসিমি। প্রস্থচ্ছেদ মানে কি? একটা যদি চোঙ কাটা হয়, লম্ববৃত্তাকার চোঙ গোল করে কাটলে একটা চাকার মতো হবে, পিস পিস পিস, সেটা হচ্ছে প্রস্থচ্ছেদ। তো সেই ব্যাসার্ধটা বা ব্যাসটা যা, পুরো লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাস ব্যাসার্ধ তাই হবে। সেই দণ্ডটি গলিয়ে একুশটি নিরেট গোলক তৈরি করা হলো এবং প্রতিটি গোলকের ব্যাসার্ধ যদি আট সেমি হয় তবে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল? তাহলে যে প্রস্থচ্ছেদের দণ্ডটা গলাতে বলেছে সেই দণ্ডটার শুধু ব্যাসার্ধ বলেছে, উচ্চতা বা দৈর্ঘ্য কিন্তু বলেনি। আর প্রতিটা গোলকের ব্যাসার্ধ বলেছে, কটা গোলকের আয়তনের সমান সেটাও বলেছে। তাহলে দণ্ডটি গলিয়ে কটা গোলক বানানো যাবে বলেছে? একুশটি গোলক। তাহলে কি লিখবি? মনে করি দণ্ডটির কি দৈর্ঘ্য কত?
দুই
H semi. মনে করি দণ্ডটির দৈর্ঘ্য এইচ সেমি এবং ব্যাসার্ধ কত আছে?
থ্রি পয়েন্ট
ব্যাসার্ধ থ্রি পয়েন্ট টু
ডেসিমি
ডেসিমিকে সেন্টিমিটার নিতে গেলে দশ দিয়ে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে গুণ করলে দশমিক এক ঘর ডান দিকে সরে যায়, কত হয়? বত্রিশ সেমি। বোঝা গেছে? তাহলে সবাইকে সেমিতে নিয়ে গেলাম। তাহলে আয়তন কত হবে? দণ্ডটির আয়তন, দণ্ড মানে কি? লম্ববৃত্তাকার চোঙ, চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কয়ার এইচ এত কি ঘন সেমি। গোলকের ব্যাসার্ধ বলেছে না ব্যাস?
ব্যাসার্ধ
ব্যাসার্ধ আট সেমি। তাহলে আয়তন কত হবে?
থ্রি পয়েন্ট
এবং আয়তন ফোর বাই থ্রি পাই আটের কিউব এত কি ঘন সেমি।
ঘন সেমি।
তাহলে কটা গোলকের আয়তনের সমান দণ্ডটির আয়তন?
একুশটি।
একুশটি গোলকের আয়তনের সমান। তাহলে অতএব শর্তানুসারে কি বলতে পারি? প্রথমে দণ্ডটির আয়তন লিখি, পাই আর স্কয়ার মানে বত্রিশের স্কয়ার ইন্টু এইচ সমান সমান কত? চারের তিন পাই আটের কিউব ইন্টু কত? একুশ। একুশটি গোলক তো।
হুম
এবার দেখ দুই দিক থেকে পাই পাই তুলে দে, তাহলে বাম পক্ষে কত থাকবে? এইচ ইন্টু বত্রিশ ইন্টু বত্রিশ, ডান দিকে কত থাকবে বল? ফোর বাই থ্রি আট ইন্টু আট ইন্টু আট ইন্টু একুশ, আট তিনবার হবে।
আট
এবার দেখ বত্রিশ ডান দিকে গেলে কি হয়? গুণের সম্পর্ক থেকে ডান দিকে গেলে ভাগ হয়ে যায়। এইচ সমান সমান কত হবে?
চারের তিন ইন্টু কত? আট গুণ আট গুণ আট গুণ একুশ বাই কত? কটা বত্রিশ?
দুটো।
দুটো বত্রিশ। আট দিয়ে কাট, চার আটটা বত্রিশ, এটাও চার আটটা কত? বত্রিশ। তাহলে দুটো চার হয়েছে তো, একটা চার একটা চার কেটে দে।
আচ্ছা, দুই আট
আর চার দুগুণ কত? আট, আর তিন সাতা একুশ, তাহলে কত হবে বল?
একুশ চোদ্দো চোদ্দো
এই সমান সমান কত? চোদ্দ। তাহলে কি লিখবি? অতএব দণ্ডটির
দৈর্ঘ্য চোদ্দো সেমি।
চোদ্দ সেমি। দেখ তেরো দাগে একুশ ডেসিমিটার দীর্ঘ, এগারো ডেসিমিটার প্রশস্ত ও ছয় ডেসিমিটার গভীর একটি চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। তাহলে কতটা জল আছে, কতটা জল নেই, কতটা উচ্চতা, চৌবাচ্চার গভীরতা বা উচ্চতা কত, ওসব আমার জানার দরকার নেই। বোঝা গেছে যে ছয় ডেসিমিটার আছে কি দশ ডেসিমিটার আছে, ওটা অর্ধেক জল আছে, এসব আমি জানবো না। তাই জল আছে একটা চৌবাচ্চা, দৈর্ঘ্য একুশ ডেসিমি আর প্রস্থ এগারো ডেসিমি, কতটা গভীর ওটা জানার দরকার নেই। তাতে কতটা জল আছে ওটাও জানার দরকার নেই। অর্ধেক থাকলো কি ফুল থাকলো শুনবো না বা দেখবো না। এখন তাতে যেই একশোটা গোলক ডুবিয়ে দেবো, তাহলে যতটা গোলক ডুবিয়ে দেবো ততটা আয়তনের জল কি অপসারিত হবে বা উপচে উঠবে? আর্কিমিডিসের সূত্রে তাই বলে তো, যতটা জল উপরে উঠবে সেই জলের আয়তন যা, একশোটা গোলকের আয়তন কি তার সমান? কি বলেছি বোঝা গেছে? লেখ, মনে করি চৌবাচ্চার জলতল এইচ ডেসিমি কি হবে? উপরে উঠবে, তাই তো?
হুম।
উপরে উঠবে মানে এটা উঁচু হয়ে হাইটটা উঠবে, যেই একশোটা গোলক তাতে ডুবিয়ে দেওয়া হবে। তাহলে চৌবাচ্চা কি আয়ত ঘন আকার, আয়ত ঘন আকার তো, তাহলে তার দৈর্ঘ্য কত?
হুম। একুশ ডেসিমি না ছয় ডেসিমি।
চৌবাচ্চার দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলেছে একুশ ডেসিমি, একুশ ডেসিমি। প্রস্থ কত বল?
এগারো।
তাহলে কমে গেছে রে, এগারো ডেসিমি। তাহলে কোন জলের আয়তন বার করব? যতটা জল অপসারিত হয়েছে উপরে উঠেছে, অপসারিত জলের আয়তন কি লিখবো? অপসারিত জলের আয়তন। অপসারিত জলের আয়তন কি? আয়তঘনকের আয়তনের সূত্র কি বল?
দৈর্ঘ্য প্রস্থ।
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা এইচ, এত কি ঘন ডেসিমি।
আর ছয় ডেসিমিটার গভীর, ওটা কি?
হ্যাঁ, ওটা পাত্রর হাইটটা।
ছয় ডেসিমিটার গভীর।
আমি বলেছি পাত্র কতটা হাইট ওসব আমার জানার দরকার নেই। গোলকের ব্যাস একুশ সেমি, তাহলে একুশ সেমি মানে কত ডেসিমি বল? দশ দিয়ে ভাগ করলে টু পয়েন্ট one কি
Two point one decimeter.
Two point one ডেসিমি হলো। ব্যাসার্ধ কত হবে বল?
Two point one by two.
ব্যাসার্ধ কত হবে? টু পয়েন্ট ওয়ান বাই কত? টু। আর দশমিক উঠে গেলে একটা দশ গুণ, তাহলে কত হবে? একুশ বাই কত? কুড়ি। এত কি ডেসিমি। এবং আয়তন, এবং আয়তনের সূত্র কি?
Four by three pi r cube.
Four by three pi r cube মানে একুশ বাই কুড়ি তার হোল কিউব। এত কি ঘন ডেসিমি।
ঘন ডেসিমিটার।
বুঝে দেবো এটাই। অতএব শর্ত অনুসারে যেটা অপসারিত জল সেই জলের আয়তনের সঙ্গে এই আয়তনের কটা গোলকের সঙ্গে সমান আয়তন? একশোটা। কটা? একশোটা গোলকের আয়তনের সঙ্গে সমান। তাহলে একশো অপসারিত জলের আয়তন সমান সমান একশোটা গোলকের আয়তন। কি লিখবো দুই দিক থেকে বল? একুশ ইন্টু এগারো ইন্টু এইচ কত আছে বল? চার বাই তিন, পায়ের মান কত? চার বাই তিন ইন্টু বাইশ বাই সাত ইন্টু একুশ বাই কুড়ি কবার লিখতে হবে?
তিনবার।
তিনবার। ইন্টু কত আছে? এটা একশো হলো। এটা পূর্ণ সংখ্যা একুশ আর এগারো ডান দিকে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এইচ সমান সমান কত হবে বল? ভগ্নাংশ আগে, ভগ্নাংশগুলো সব আগে লিখি।
তাহলে ভগ্নাংশগুলো লিখলাম, ওদিকে পূর্ণ সংখ্যা একশো রয়েছে, একুশ আর এগারো গুণের সম্পর্ক ডান দিকে গেলে কি হয়? ভাগ হয়ে যায়। তাহলে একশো বাই কত রাখি? একুশ ইন্টু এগারো হলো। কাটাকুটি কর, দুটো শূন্য দুটো শূন্য কেটে দে প্রথমে, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, একটা একুশ একটা একুশ কেটে দে, এগারো দিয়ে কাটলে বাইশ দুই হয়,
তিনশো পঁয়ষট্টি।
এই একটা দুই একটা দুই কেটে দিলাম,
তিনশো
এই দুই দিয়ে চার কাটলে কত হয়?
দুই।
দুই হয়, আবার দুই দিয়ে কুড়ি কাটলে কত হয়? দশ হয়, সাত দিয়ে একুশ কাটলে তিন হয়, তিন তিন কাটা। তাহলে নিচে কত আছে বল, আর উপরে কত আছে?
দশ। একুশ।
একুশ আছে আর দশ আছে। বা এইচ সমান সমান কত? একুশ বাই দশ, বা এইচ সমান সমান কত? Two point one. তাহলে কি লিখবো বল? অতএব জলতল টু পয়েন্ট ওয়ান ডেসিমি, অতএব জলতল কত? টু পয়েন্ট এইট ডেসিমি উপরে উঠবে। না, কুড়ি একুশ কুড়ি সেমি কত দেখবো।
তিন দুই চার।